ভাই রে ভাই, দেখেন মাদার্স ডে উপলক্ষে কতগুলো গিফট পেয়ে গেলাম। একেবারে 1 কেজি নয়, পুরো 1.5 কেজির উপরে হবে ইন্ডিয়ান ক্রুজিন থেকে বাটার চিকেন। সেই বাটার চিকেনের সাথে আবার আছে সেই পরিমাণে, বিশাল পরিমাণে কাজু বাদাম। বাটার চিকেনটা দেখতে স্পাইসি মনে হলেও এটা স্পাইসি না, এটা মিষ্টি, জুসি অ্যান্ড রসালো। এটার মধ্যে পুরোটাই গ্রেভি দিয়ে ভর্তি। এই বাটার চিকেনটা পাইলাম 5 নাম্বার অ্যাপার্টমেন্টের প্রতিবেশী পোলার কাছ থেকে। পোলা খুবই অমায়িক একজন মানুষ। পোলা is very helpful to us. পোলা সবসময় আমাদের খোঁজ খবর রাখে আর সায়রাকে পছন্দ করে, সায়রাও তার সাথে খেলতে পছন্দ করে। দেখেন, এখন আপনাদের ওভেনে গরম করে দেখাচ্ছি। ওভেনে গরম করার পরে এটা দেখতে খুবই লোভনীয় হয়েছে। আর যার সম্পর্কে কথা বলতেছি সেই প্রতিবেশী পোলাকে দেখবেন না, এই দেখেন পোলা। পোলা খুবই একজন সাহায্যকারী ব্যক্তি, সবাইকে সাহায্য করায় ব্যস্ত থাকে। আর তার হাসিটা সেই মাশাল্লাহ।